মাশাআল্লাহ, অসাধারণ ধান ক্ষেত। অবশেষে আমাদের বাংলাদেশে গ্রাম অঞ্চলে ইরি ধান করা হয়েছে। অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক ভালো লাগছে। শ্যামল শস্য বাংলাদেশ, অসাধারণ। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আসলে আমাদের বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, হয়তোবা অনেকে যায় না, দেখে না, কইতে পারে না। এটি হইল মেন ফ্যাক্ট। মেন তো আমাদের গ্রাম অঞ্চলের জায়গাগুলি অনেক সুন্দর। এক বিশাল এক খামার, অসাধারণ একটি খামার করে রাখছে আপনার মনে করেন হিসাবে পুষ্কুনির উপরে। দেখেন, দেখেছেন, অনেক সুন্দর খামার, কিন্তু খামারে কোনো কাজ চলে না। এই হলো অবস্থা, এই হলো দৃশ্য। শ্যামল সবুজ বাংলাদেশে অসাধারণ দৃশ্য। গৃহকালে শীত মৌসুম আসলে ভালো লাগে। শীতকালীন হাঁসে খেলা করে পুষ্কুনিতে, দেখেন। এটা হলো প্রকৃতির ভালোবাসা। আসলে আমি আছি এখন শৈলখালী। এই দুনিয়া ছেড়ে সবাই একদিন চলে যেতে হবে, কেউ থাকবে না এই দুনিয়া, এটাই সত্যি। তাই এই দুনিয়ার জন্য করতে হবে, আখেরাতের জন্য করতে হবে। আমরা এই দুনিয়ায় এসে খালি খাই খাই, কাজের বেলা কিছু নাই, তা হবে না। ভালোবাসা দিতে হবে, নিতে হবে, এটাই সত্যি। এই দুনিয়ার জন্য আমরা ক্ষণিকের মেহমান। তাই আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।